ছোটদের মধ্যে অঙ্কে ভীতি একটা খুব সাধারণ সমস্যা। শুধু ছোটদেরই বা বলি কেন, অনেক বড় বয়সের ছেলেমেয়েরাও তারা অঙ্ককে ভয় পায়, বা অঙ্ককে ভয় পাওয়ার থেকে বড় কথা তারা অঙ্ক ভালো করতে পারে না, অঙ্কে তারা ভালো ফল করে না। এবং আমরা জানি যে যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে চায় তাদের অঙ্কটা খুব জরুরি। তা অঙ্ক বাদ দিয়ে বিজ্ঞানের প্রায় কোনো শাখাই পড়া যায় না। এবং যেহেতু বিজ্ঞানের সঙ্গে কারিগরি এবং ডাক্তারি এইসব বিষয়গুলো জড়িয়ে আছে, সুতরাং একটা ছেলে মেয়ে তার একটা প্রবল চাহিদা থাকে বিজ্ঞান পড়ার জন্য, এবং তার যাতে সে আরও তার কেরিয়ারের দিক থেকে ভালো জায়গায় যেতে পারে। তো এই যে অঙ্ক ভালো করা, অঙ্কে ভালো করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে বুদ্ধির একটা বিশেষ দিক, যেটাকে আমরা বলি যুক্তিসম্মত বুদ্ধি, মানে যে বুদ্ধিটা যুক্তি নির্ভর। এই যুক্তি নির্ভর বুদ্ধি যার বেশি, আমাদের ভাষায় যেটা ভার্বাল ইন্টেলিজেন্স, সেইটা যাদের বেশি তারা যুক্তির জায়গাটা খুব স্ট্রং থাকে বলে তারা বুঝতে পারে, তারা কার্যকারণটা জানতে পারে, তারা এই যে অঙ্ক একটা খুব অ্যাবস্ট্রাক্ট বিষয় সেটা তাদের মাথার মধ্যে ঢোকে। কেন দুটো জিনিস যোগ করলে বা বিয়োগ করলে বা গুণ করলে বা ভাগ করলে বা তার পারমুটেশন কম্বিনেশন করলে কি কি জিনিস কেন অন্য অনেক কিছু পাওয়া যায়, সেই বোধটা, এই কনসেপ্টটা তাদের মধ্যে সহজে আসে, কারণ তাদের যুক্তি নির্ভর বুদ্ধিটা বেশি। তো যদি কারো যুক্তি নির্ভর বুদ্ধি কম হয়, বুদ্ধি মেপে দেখা যেতে পারে যে সে ঠিক যুক্তিগুলো বুঝতে পারছে না, তবে তার শুধু অঙ্কই না, যুক্তি নির্ভর যেসব পড়াশুনো, যেমন বিজ্ঞানের প্রায় সমস্ত বিষয় যেগুলো যদি বুঝতে না পারা যায়, তাদের রিলেশনশিপগুলো বুঝতে না পারা যায়, তার কার্যকারণের জায়গাটা বুঝতে না পারা যায়, তাহলে সেটা বুঝতে অসুবিধা হয়। বোঝার অসুবিধার জন্য আমরা যেটাকে কম্প্রিহেনশন বলি, সেটা যদি অসুবিধে থাকে তবে সে মনেও রাখতে পারে না এবং সেটা মনে করতেও পারে না, পরীক্ষার সময় লিখতে গিয়ে সে ভুল করে। তো এই যে যুক্তিনির্ভর বুদ্ধি সঙ্গে একটা সম্পর্ক, এর বাইরেও যুক্তিনির্ভর বুদ্ধি স্বাভাবিক অথবা বেশি এমন মানুষও দেখা যায়, এমন ছেলে মেয়েদের মধ্যেও দেখা যায় অঙ্ক খুব দুর্বলতা, অঙ্কে খুব কাঁচা। তো এই যে অঙ্কে কাঁচা হওয়া বা অঙ্কের দুর্বলতা, এর পেছনে যেটা কাজ করে সেটা হচ্ছে অনেক ক্ষেত্রেই কাজ করে যেটা, সেটা অঙ্কে ভীতি, অঙ্ক নিয়ে ভয়, মানে আমি পারবো না, আমার দ্বারা হবে না, ভয় পেয়ে যাওয়া, কনফিডেন্সের জায়গাটা না থাকা। এবং এরা যখন কনফিডেন্সটা থাকে না তখন যদি তাকে বলা হয় 4 আর 4 কত বলে বলা হয়, সে বলল 8, বলে 8, তখন সে বলছে 9, মানে তার কনফিডেন্সের জায়গাটায় ঠিক নেই, সে একটা ভাবছে ভুল করে ফেললাম, সবসময় তার মনে হচ্ছে অঙ্কটা আমি পারবো না, ভুল করে ফেলবো। এই যে অঙ্কে ভীতি, অঙ্কের আমরা এটাকে ম্যাথস ফোবিয়া বলি, তো এই ভীতিটা খুব সার্বজনীন, মানে এটা পৃথিবীর বহু দেশে বহু ছেলে মেয়েদের মধ্যে এটা দেখতে পাওয়া যায়। এবং এটা ধরা যাক আমরা এই যে ভীতির জায়গাটা শুরু হয় একটু উঁচুতে 3, 4 এরকম সময়, এবং এইটাই সবাই আমাদের যেহেতু প্রায় 10 অবধি অঙ্ক করার ব্যাপারটা থাকে, তারা একটু পরের দিকে গিয়ে আরও অসুবিধে হয় তাদের। এবং সাধারণত অন্যান্য বিষয়ে ভালো করলেও অঙ্কটাই খুব কাছে থেকে যায়, অঙ্কই খুব নম্বর পায়। এবং আমাদের একটা কিরম ধারণাই আছে অঙ্কে কাঁচা যে সে ভালো নয় পড়াশোনায়, এই জায়গাটা থেকে তার মধ্যে তার কতগুলো স্টিগমারও শিকার হতে হয়। তো এই যে অঙ্কে ভয় পাওয়া, এই অঙ্কে ভয় পাওয়াটার পেছনে অনেক সময় কাজ করে যে ছোটবেলায় অঙ্কটা কার কাছে শিখছে, কিভাবে শিখছে তার উপর। এমন যদি হয় যে যিনি অঙ্ক তাকে শেখাচ্ছেন, আমি ধরে নিচ্ছি স্কুলের টিচার হতে পারে, তবে অধিকাংশ ক্ষেত্রেই বাড়িতে বাবা মা অথবা যদি কোনো শিক্ষক থাকে যিনি অঙ্ক শেখান, তিনি যদি ধৈর্যশীল না হন, তিনি যদি অল্পেই রেগে যান, তার যদি মনে হয় কেন পারছে না বাচ্চাটা, ও কেন বুঝতে পারছে না, আমি তো বুঝতে পারতাম, অন্যরা তো বুঝতে পারে, কেন বাচ্চাটা বুঝতে পারছে না, এবং তাতে যদি তিনি বকাবকি করেন অঙ্ক নিয়ে যদি, তাহলে অঙ্ক না ভয় পাওয়ার ব্যাপারটা শুরু হয় ছোটবেলা থেকে। এবং এটা এক ধরনের কন্ডিশনিং, একটা অভ্যেস তৈরি হয়, অঙ্ক দেখলেই ভয়, ধরেই নেয় পারবো না। আমরা দেখেছি অনেক ছেলে মেয়ে যাদের পরবর্তীকালে তারা অসম্ভব ভালো করেছে কোনো একটা বিষয়ে, এবং তারা ওই ছোটবেলাতে অঙ্কে ভীতি ছিল বলে তারা অঙ্ক নিয়ে পড়তেই পারেনি, তারা বিজ্ঞান শাখাতে যেতেই পারেনি, কিন্তু বুদ্ধির জায়গা থেকে সে পরবর্তীকালে গিয়ে সেও দেখতো যে অঙ্কটা মোটেই কঠিন বিষয় কিছু নয়। এই যে ধরে নেওয়া আমি অঙ্ক পারবো না, আমার দ্বারা হবে না, এইটা যে ছেলে মেয়েদের সমস্যা সেটা মাথায় রাখতে হবে। তার একেবারে শুরুর সময় তাকে যিনি অঙ্ক শিখিয়েছেন, অঙ্ক বুঝিয়েছেন, তার মধ্যে ধৈর্য কতটা ছিল সেটার উপর নির্ভর করে। যিনি ধৈর্যশীল, যিনি মানে ইনফ্যাক্ট আমরা এভাবে বলি, যিনি নিজে অঙ্কে কাঁচা ছিলেন তিনি বরং অঙ্কটা ভালো করাতে পারবেন একজন অন্য যদি কাউকে শেখাতে যান। তো এই জায়গাটা থেকে বুঝতে হবে যে বাচ্চাদের মধ্যে যেন একটা মানে প্রবলভাবে ভীতি তৈরি হয়। এটা অন্য সাবজেক্টে এতটা হয় না, কিন্তু অঙ্ক নিয়ে বিশেষ করে দেখা গেছে যে বাচ্চারা ভয় পেতে শুরু করে এবং অঙ্কটাকে এড়িয়ে যেতে চায়। অঙ্কটা এড়িয়ে গিয়ে না করে কোনোভাবে ম্যানেজ করা, আর কোনোভাবে ম্যানেজটা অঙ্ক করাটা খুব ডিফিকাল্ট। এটা এমন নয় যে খানিকটা মনে রাখতে পারলাম, একটুকু লিখে এলাম, খানিকটা নম্বর পেলাম। এটা ইতিহাস কিংবা ভূগোল নয় যে আমি খানিকটা মুখস্থ করলাম, বা বাংলা ইংরাজিও নয় যে খানিকটা মুখস্থ করলাম, খানিকটা মনে পড়লো, খানিকটা নম্বর পেলাম। অঙ্ক হয় ঠিক হবে, নয় ভুল হবে, হয় পুরো নম্বর পাবো, নয় কোনো নম্বর পাবো না। এই জায়গাটা থেকে অঙ্কটা নিয়ে অনেকের যে অসুবিধে সেটা কাটানোর সব থেকে ভালো উপায় হচ্ছে প্রথম কথা একদম ছোটবেলা থেকেই তাতে অঙ্কে যাতে ভয় তৈরি না হয় সেটা দেখা। এবং আমার মনে হয় অ্যাপ্রিসিয়েশনটা খুব ভালো, মানে আমরা যদি একটা বাচ্চা অঙ্ক যেই ঠিক করছে তাকে আমরা যদি ভীষণ বাহবা দিতে থাকি, তাকে অঙ্ক ভালো করার জন্য সবাইকে বলতে থাকি, তবে তার মনোবল বাড়ে। মনোবল বাড়লে একটা মানুষকে দিয়ে অনেক কিছু করানো যায়, মনোবল বাড়াতে পারলে। তো এই অঙ্কর ভয়টা যাতে না আসে তার জন্য একটু যেন যিনি ইনিশিয়ালি অঙ্ক শেখাবেন তিনি যেন ধৈর্যশীল হন, তিনি যাতে একটু তার মানে তিনি একটু যত্ন নিয়ে কষ্ট করে তাকে শেখান, ধৈর্য না হারিয়ে ফেলেন, তাকে অযথা বকাবকি না করেন, তার দ্বারা হবে না এটা বলেন। অঙ্কের ভয়টা কাটাতে পারলে কিন্তু অনেকেই দেখা গেছে প্রাথমিক ভয়টা কাটিয়ে ফেললে অঙ্ককে ভালোবাসতে শুরু করে। একটা সময় এসে যেই ভালোবাসাটা তৈরি হয় অঙ্কের প্রতি, সেটাই তাকে কিন্তু বহুদূর পর্যন্ত টেনে নিয়ে যায়।